উস্তাদ, এই যে আপনাকে আমি হাত জোর করে করছি উস্তাদ, আমার এই বড় ভাই একটা গান করতে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, এখন বারেক যদি শোনে যে ইয়ের কাম বাদ দিয়ে তুমি অন্য গান নিতেছো।
উস্তাদ আমি বারেক আঙ্কেলে বুঝা বলবো না উস্তাদ, আপনি কিছু বলবি না, একটা গান শুধু উস্তাদ, একটা গান নেন।
আপনি কি বারেক ভ্যাকসিন নেন?
আর একবার হাসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। পোড়া বুকে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আর একবার হাসিয়া যাও মোরে কান্দাইয়া। শোনো, গান কিভাবে ধরা লাগে যে আজকে সে তোমার তো গান দিলে তো তোমরা মুখস্থ করবে নয়, বুঝছো? আর আমারও যায় যত জ্বালা, এইভাবে ধরবে, ঠিক আছে? আমি আশার সে বাঁধলাম রে ঘর, দুঃখের বেড়া দিয়া। বোঝা গেল কেমন গান ধরে গান দেখছো?
আপনি বলেন না কে?
আমি কি কব নাকি? আমি তোমার বুঝাচ্ছি, আমি
আমি মন দিয়ে শুনবি লাগছিলাম উস্তাদ।
মন দিয়ে তোমরা এখন গান গাও, আমি মন দিয়ে শুনি। লাও, আচ্ছা তোমারও যে গানটা দিছিলাম ওই গানটা একটু ধরো, একটু টালো।
লেখো এখন গান কও। উস্তাদ আমার ভালো হয় না, এর একটু হয়েছে
আচ্ছা তো এই যা রয়েছে সেই ধরো।
আকাশের ওই মিঠি মিঠি তারার সাথে কইব কথা, নাই বা তুমি এলে। আকাশের ওই মিঠি মিঠি তারার।
এই তো আমি যে কই যে তোমার গান দেখে আমি শান্তি পাই, গান কেবে হরে কয়, গান যে কেবে হরে কয় শোনো।
তাহলে
আকাশের ওই মিটি মিটি তারার সাথে কইব কথা, নাই বা তুমি এলে, তোমার স্মৃতির পরশ ভরা অশ্রু নিয়ে গাঁথব মালা, নাই বা তুমি
উস্তাদ,
এই যে এইভাবে গান গাওয়া লাগবে।
আচ্ছা বুঝেছি স্যার।
উস্তাদ, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার তোমরা হঠাৎ?
উস্তাদ আমি এই যে এই বড় ভাই
হ্যাঁ
ধরে নিয়ে আইছি বারেক মিউজিকে গান করার জন্য। সে অনেক চেষ্টা করেছে, সে নাকি বারেক মিউজিক নাকি গান তাকে বলতে দেয় না।
হ্যাঁ, এখন শোনো
তে আমি বলছি আজকে আমি নিয়ে যাব এবং আপনাকে বারেক মিউজিকে আমি একটা গান বলাবই। তে উস্তাদ আমি তো খুব আশা করে নিয়ে আইছি।
শোনো, তুমি আশা করে লিয়াইছো ঠিক আছে, কিন্তু আমি তো পারবো না, তুমি বারেকের সাথেই কথা কও।
উস্তাদ আমি বারেক আঙ্কেলের সাথে কথা বলি নেবো না।
হ্যাঁ
বারেক আঙ্কেলের সাথে কথা বলিল মনে, আপনি তার থেকে একটা গান নেন উস্তাদ।
দেখ তোরে বাবুরে, আমরা তো যে এই দুটোর গান নেওয়া লাগবে আজ, বোঝো নাই?
উস্তাদ উস্তাদ এই যে আপনি, আমি হাত জোর করে করছি
উস্তাদ আমার গান লান তো, আমার দেরি হয়ে যাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
উস্তাদ, আমার এই বড় ভাই একটা গান করতে দিতে হবে
শোনো শোনো, এখন বারেক যদি শোনে যে ইয়ের কাম বাদ দিয়ে তুমি অন্য গান নিতেছো।
উস্তাদ। আমি বারেক আঙ্কেলে গুজা বলবো না উস্তাদ, আপনি কিছু বলবি না, একটা গান শুধু উস্তাদ, একটা গান নেন।
আপনি কি বারেক ভ্যাকসিন নেন কি রাগ?
আরে সে দেখতো না রাগ উস্তাদ, ফোন দেওয়া লাগবে না
আচ্ছা আপনি ফোন দেন, আগে মামাক ফোন দেন, মান বোরানে
এখন শোনো,
উস্তাদ, এই যে আমি আপনার হাত ধরে নাই, তাহলে আমার এই বড় ভাই একটা গান করে বলাবেন।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, তাহলে তুমি বারেকের সাথে একটু কথা কও, ঠিক আছে, একটু কথা কও, দাও ফোন দাও।
ফোন দেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
হ্যাঁ আঙ্কেল, এই যে আমি তো এক বড় ভাই লিয়ে আইছি আপনার চ্যানেলে গান করার জন্য, অনেক চেষ্টা করছে, সে তো পারে নাই, তা আমাকে ধরছিল, আমি বলছি আপনাকে আমি আজ লিয়ে যা বারেক মিউজিকে একটা গান বলাবই। আঙ্কেল আপনি কি বলতেছেন বলেন?
হ্যাঁ, থাক, আগে অনুমতি নাও।
আমি তো উস্তাদে বলতেছি, উস্তাদ বলতেছে তুমি বারেক মিউজিকে ফোন দাও। উস্তাদ আপনার সাথে কথা বলবে, কথা বলেন
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ও যে একটা লোক ধরে লিয়ে আইছে, যে বাই যেতে এখন কত দেখি কি করবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুমি অনুমতি দিলি তো হয়। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা না ডিস্টার্বের কিছু নাই।
মামা গানে কল ডিস্টার্ব হচ্ছে, কল চলে যাবে না।
উস্তাদ।
আচ্ছা না, অনুমতি দিও, অনুমতি দিছে।
মানা করতে না উস্তাদ, মানা করে দিছে।
হ্যাঁ না অনুমতি দিছে, লাও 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 লাও।
উস্তাদ তাহলে
হ্যাঁ
একটা গান নেন।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা এই পাশে আসো, এই পাশে, এই পাশে তোমরা একটু সাইডে যাও। তুমি আর একবার হাসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার হাসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। মোরা বুকে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আর একবার হাসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার হাসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই।
না পারিলাম বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পারিলাম পীড়িতের ওই সোনার পাখি ধরতে। না পারিলাম বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পারিলাম পীড়িতের ওই সোনার পাখি ধরতে। আমি একুল থেকে ওকুলে গেলাম, ঘাটে ঘাটে চোখ রাখিলাম, আশায় আশায় ছিলাম যদি তোমার দেখা পাই। আর একবার হাসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার হাসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। ওরা বুকে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আর একবার হাসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার হাসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। না বাঁধিলাম ডাঙাতে ঘর, না ডুবিলাম জলে, না পাইলাম কুল কারো মনে, না ভাসলাম অকুলে। না বাঁধিলাম ডাঙাতে ঘর, না ডুবিলাম জলে, না পাইলাম কুল কারো মনে, না ভাসলাম অকুলে। তোমায় নাই বা পেলাম এই জনমে, সঙ্গী হব তোমার সনে, সকল বান্ধন ছিড়া যখন ওই পারেতে যাই, আর একবার হাসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার হাসিয়া যাও মোরে কান্দাই। না বাঁধিলাম ডাঙাতে ঘর, না ডুবিলাম জলে, না পাইলাম কুল কারো মনে, না ভাসলাম অকুলে। না বাঁধিলাম ডাঙাতে ঘর, না ডুবিলাম জলে, না পাইলাম কুল কারো মনে, না ভাসলাম অকুলে। তোমায় নাই বা পেলাম এই জনমে, সঙ্গী হব তোমার সনে, সকল বান্ধন ছিড়া যখন ওই পারেতে যাই, আর একবার হাসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার হাসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। পোড়া বুকে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আর একবার হাসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার হাসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই।
উস্তাদ।
অসাধারণ ওস্তাদ।
ভালোই গেল তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, কোথায় আসলাম পারবিলানি।
তাহলে তুমি এক কাজ করো, ওই বারেকের সাথে একটু কথা কও, কথা কয়া ঠিক আছে, আর একদিন নিয়ে আসো, ওই দিন আমরা একবারে পয় পরিচয় নিয়ে কিছু গান শুনবো না নাকি?
হ্যাঁ কোন উস্তাদ? হ্যাঁ তাহলে তাহলে উস্তাদ একটু বারেক আঙ্কেলের সাথে কথা বলেন, যদি যদি আমার এই বড়, হ্যাঁ যদি আমার এই বড় ভাই নেওয়া যায় তাহলে একটু উস্তাদ আপনি চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমিও বলবো না, আমিও বলবো না, গান তো ভালোই লাগলো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা তাহলে আমরা চলে গেলাম উস্তাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা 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 যাও, আচ্ছা ঠিক আছে যাও।
তাহলে আসি, আসসালামু আলাইকুম।
তাহলে উস্তাদ আমরা আসি। হ্যাঁ আচ্ছা তাহলে একটু, হ্যাঁ উস্তাদ আপনি একটু আঙ্কেলে বলেন।
হ্যাঁ শোনো, গান কল ভালোই লাগিছে, আমি বাড়িকে কব না, আর একদিন নেওয়া লাগবে কইল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ওস্তাদ, আমার।